ফিরছে আবারও Dev Soumitrisha জুটি, এবং যে জুটিটা প্রধানের মাধ্যমে অনেক দর্শকদের কাছে জনপ্রিয় হয়েছিল এবং স্পেশালি যদি আমাকে বলো প্রধান ছবিটা আমার দারুণ লেগেছিল। মানে প্রধান ছবিটা বেঙ্গল টকিজের যতগুলো আমি ছবি দেখেছি, টনিক, প্রজাপতি 2, প্রজাপতি, প্রধান, সাঁঝবাতি, এই পাঁচটা ছবির মধ্যে কিন্তু আমি অবশ্যই প্রধান ছবিটাকে নাম্বার ওয়ানে রাখবো, কারণ প্রধানের মধ্যে যেরকম কমার্শিয়ালিজম ছিল সেটা দেখবার মতন ছিল। তাহলে অবশেষে ফিরতেই চলেছে Dev Soumitrisha জুটি। না, এটা কোনো বাজ, কোনো রিউমার বা কোনো ফেসবুক পেজ থেকে ছড়ানো হয়েছে একেবারেই সেটা না। প্রধান 2 অফিসিয়ালি আসতে চলেছে এবং প্রধান 2 থেকে বেশ কিছু এক্সক্লুসিভ আপডেট তোমাদেরকে শেয়ার করব এবং প্রধান 2 কবে নাগাদ মুক্তি পেতে পারে সেটাও তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। এবং সবার ফার্স্টে তোমাদেরকে অনুরোধ করব, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো। তো হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। প্রথমেই যেটা বলবো, দেখো প্রধান এই ছবিটা দেখার পর অনেক দর্শক কিন্তু ডিমান্ড করেছিল প্রধান 2 দেখবার জন্য। এবং তোমরা যদি দেখো Bengal Talkies কিন্তু এখন সিকুয়েল তৈরি করছে এবং দেবদা যিনি একটা সময় পর্যন্ত বলেছিলেন আমি সিকুয়েল ছবিতে বিশ্বাস করি না, তিনিও কিন্তু এখন চাইছেন যে ছবিগুলো দর্শকদের যে ছবিগুলো ভালো লাগছে সেগুলোর কিন্তু অবশ্যই সিকুয়েল আসা উচিত। এই জন্য তোমরা যদি দেখো টনিক 2 হচ্ছে, প্রজাপতি 2 হচ্ছে এবং যেটা জানতে পারা যাচ্ছে প্রজাপতির নাকি পার্ট 3ও হতে পারে। মানে এখন Bengal Talkies বেশ কিছু সিকুয়েল মুভি বানাচ্ছে। এবার এখান থেকে যেটা বড় আপডেট, প্রডিউসার অতনু রায়চৌধুরী অর্থাৎ Bengal Talkies, তাদেরকে প্রশ্ন করা হয় যে প্রধান 2 কবে হবে। তো অতনু রায়চৌধুরী ক্লিয়ারলি জানায় প্রধান 2 নিশ্চয়ই হবে। এবং এই প্রশ্নটাও করা হয় যে আমরা তো প্রজাপতিতে দেবদার অপোজিটে কৌশানী এবং আরও কিছু ফিমেল ক্যারেক্টারকে দেখতে পেয়েছিলাম, কিন্তু হঠাৎই সেখান থেকে জ্যোতির্ময়ী ইধিকা হয়ে গেল, তাহলে কি প্রজাপতি মতনই প্রধানেও কি নায়িকার বদল ঘটবে, অর্থাৎ Soumitrisha র বদলে কি অন্য কোনো নায়িকা থাকবে? তো সেখানে ক্লিয়ারলি অতনু রায়চৌধুরী জানান ব্যাপারটা সেটা না। অতনু রায়চৌধুরী যেটা জানান সেটা হচ্ছে না, এখানে কিন্তু নায়িকার বদল হবে না, Soumitrisha ই থাকবে, এটাই কিন্তু তিনি জানান। এবার দেখো Soumitrisha থাকবে এটা কি করে জোর দিয়ে তিনি বলছেন, কারণ প্রধান যে ছবিটা দেখেছো তোমরা কিন্তু জানো দেবদার ওয়াইফের চরিত্রে Soumitrisha ছিল এবং যদি এই ক্যারেক্টারটাকে ফেরত আনা হয় অর্থাৎ দীপক প্রধান, এবার দীপক প্রধানের বউয়ের চরিত্রে তো অন্যজন হয়ে যেতে পারে না, মানে এটা কেমন একটা অড লাগবে। যতই স্পিরিচুয়াল সিকুয়েল হোক বা যতই গল্পের কন্টিনিউয়েশন না হোক, কোথাও গিয়ে একটা কিন্তু বিচ্ছিরি ব্যাপার হয়ে যাবে যদি Soumitrisha র বদলে অন্য কাউকে নায়িকা হিসেবে আনা হয়। এবং আমি মন প্রাণ থেকে চাই দেবদার অপোজিটে Soumitrisha ই থাকুক।
এবার এই ছবির গল্প নিয়ে বা আদার্স কিছু নিয়ে মুখ খোলেননি অতনু রায়চৌধুরী। তবে গল্প নিয়ে আমার কাছে যেটা আপডেট আছে এখনও পর্যন্ত সব কিছু ঠিক থাকলে আরজি করের ওই ঘটনাকে অবলম্বন করে, ওই ঘটনাটাকে দেখানো হয় বলছি না, ওই ঘটনাটাকে বেসড করে কোনো একটা স্টোরি প্ল্যানিং আছে মেকার্সদের, মানে ওটাই হতে চলেছে Pradhan 2। মানে Pradhan 2 এর গল্পটাই কোথাও গিয়ে আরজি করের ওই টেমপ্লেটটাকে তুলে ধরবে দেবদা, এটাই কিন্তু জানানো হচ্ছে। মানে আমার কাছে যা খবর আছে তোমাদেরকে এটা আমি শেয়ার করে দিলাম। এবং Pradhan 2 কবে মুক্তি পাবে? দেখো, এই বছর ক্রিসমাসে কি মুক্তি পাচ্ছে? টনিক 2। পরের বছর ক্রিসমাসে মুক্তি পাবে তোমার খাদান 2, ক্রিসমাস 2027। এবং Bengal Talkies কিন্তু ক্রিসমাস ছাড়া ছবি আনবে আমার এটা মনে হয় না। তো এই যে Pradhan 2, এই ছবিটা কিন্তু মুক্তি পেতে পারে ক্রিসমাস 2028, এবং ক্রিসমাস 2028-এ মুক্তি পাওয়ারই কিন্তু 99% সম্ভাবনা আছে যদি বিশাল কিছু চেঞ্জেস না ঘটে। 2028 সালের ক্রিসমাসে আমরা কিন্তু Pradhan 2 পাচ্ছি। আমাদেরকে অনেকটা অপেক্ষা করতে হবে, 2 বছরেরও বেশি সময় কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হবে। 2028-এর ক্রিসমাসে আমরা পাবো, অনেক সময় বাকি আছে। মন প্রাণ দিয়ে Pradhan 2 এর কাজ হোক, এখনো গল্প সেরকমভাবে ডেভেলপই করা হয়নি, গল্পের জাস্ট কিছু লগ লাইন বা জিস্টার তৈরি করা হয়েছে, মানে ওয়ান লাইনার বেশ কিছু আইডিয়া রয়েছে। এখন দেবদার কাছে Pradhan 2 নিয়ে অনেক আইডিয়া রয়েছে, এবার দেবদা ফাইনালাইজড করবে কোন আইডিয়াতে দেবদা কাজ করবে, অনেকটা ব্যাপার রয়েছে। Soumitrisha কে মানে আবারও কোথাও গিয়ে ফিরিয়ে আনা হবে, একটা ভালো কম্বিনেশান আমি চাই হোক, কাজটা হবে, একটু সময় নিয়ে হোক। 2028-এর ক্রিসমাস আমাদেরকে অনেকটা অপেক্ষা করতে হবে। তো তোমাদের পুরো ব্যাপারটাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।